আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে গরুর গোস্ত রান্না করব। এটা আজকে মশলা আগে কষিয়ে নেব। অন্যদিন হাত দিয়ে মেখে রান্না করি, তো আজকে ভাবলাম একটু এরকমভাবে রান্না করি। এরকমভাবে রান্না করলে একটু সময়টা বেশি লাগে, তবে স্বাদও বেশি হয়। তো দেখতে থাকেন আমি কীভাবে রান্না করি। গোটা যে মশলা আছে ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব। পিসা মশলা দিয়ে দিলাম। শুকনা কয়েকটা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু কড়াই হয়ে গেছে আমার ভাজা। মশলা কষিয়ে রান্না করলে একটু সময়টা বেশি লাগে, বাট অনেক খাবারটা মজার হয়, স্বাদ বেশি হয়। আর এই তো মাংসগুলো, তেল বেশি একটু মাংসতে। মশলা কষানো হয়ে গেছে, এখন গোস্ত ছেড়ে দেব। এখন এটা কষিয়ে নেব। এই মশলার এই তেলেতেই কষিয়ে নেব, পানি দেব না কোনো। কষানোটা হয়ে গেছে। এখানে এখন আলু দেব কয়েকটা, এই তো কেটে রাখছি। আর আলু দিলে একটু স্বাদ লাগে আলুগুলো খাইতে, দিয়ে দিলাম। গোস্তর সাথে আলু খাইতে কার কার ভালো লাগে কমেন্ট করবেন। দেখেন কালারটা কত সুন্দর আসছে, এখনো তো হয়নি খাইতে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ফ্রিজে ছিল মাংস, এই জন্য একটু পানি বেশি দিলাম, কারণ ফ্রিজে থাকা মাংস একটু দেরিতে সিদ্ধ হয়, এই জন্য আর কি। মাংসটা ফ্রিজে ছিল, এই জন্য একটু সিদ্ধ হতে দেরি হচ্ছে। একটু ঝোল রাখবো, আলু দিয়েছি যেহেতু। একদম শুকনা ভালো লাগে না। তো আমার রান্নাটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।